নমস্কার, আমি তনুশ্রী। Tanusree Rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করছি আপনারা ভালো আছেন, আর আমিও আপনাদের ভালোবাসায় ভালোই আছি। আজকের আমার রেসিপি ছিটা রুটি। আজকের আমার রেসিপি সম্পূর্ণ নিরামিষ। আপনারা যে কোনো নিরামিষ দিনও বানিয়ে খেতে পারেন। পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। নতুন বন্ধুদের জানাই সাদর আমন্ত্রণ। আজকের এই ছিটা রুটি যদি আপনাদের পছন্দ হয়, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আমি ছোট এক বাটি সেদ্ধ চাল আর ওই বাটিরই অর্ধেক আতপ চাল আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম। সকালবেলা ফাইন একটা পেস্ট বানিয়ে নিয়েছি আর দিয়ে দিয়েছি হাফ কাপ ময়দা, দিলাম সামান্য লবণ আর চিলি ফ্লেক্স। সমস্ত উপকরণ দিয়ে ভালো করে একবার মিশিয়ে নিতে হবে। দেখুন ব্যাটারটা খুব পাতলাও না, আবার খুব ভারীও না। ব্যাটারটা ঢাকা চাপা দিয়ে দশ মিনিট রেস্টে রেখে দেব। এবার একটা ফ্রাইং প্যানে সামান্য পরিমাণে রিফাইন তেল দিয়ে দিয়েছি আর একটা টিস্যুর সাহায্যে ভালো করে মুছে নেব। আপনারা এই ছিটা রুটি কড়াইতেও করে নিতে পারেন। দেখুন ব্যাটারটা এরকম থিকনেস হবে। এবার হাতের সাহায্যে ছিটিয়ে ছিটিয়ে রুটি বানাতে হবে। ছিটা রুটি বানানো অত্যন্ত সহজ আর দেখতে হয় অসাধারণ। অনেকে এই রুটির নাম দিয়েছে জালি রুটি। আজকের আমার রেসিপি ছিটা রুটি। যদি আপনাদের ভালো লাগে ভিডিওটা সম্পূর্ণ দেখে লাইক, শেয়ার, কমেন্ট আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। দেখুন রুটিটা সম্পূর্ণ হয়ে গেছে। আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিট রেখে দিয়েছিলাম। পাঁচ মিনিট পর ফিরে এলাম। একটা স্প্যাচুলার সাহায্যে হালকা করে উঠিয়ে নিতে হবে। দেখুন সম্পূর্ণ তাওয়া ছেড়ে দিয়েছে, সুন্দর উঠে আসছে। আরও একটা রুটি বানিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন কতটা সুন্দর আর সহজ, আর দেখতেও কতটা ভালো লাগছে। আমি আজকে সকালের জলখাবারে আলুর তরকারির সাথে পরিবেশন করে দেব। আপনারা চাইলে কষা মাংসের সাথেও পরিবেশন করতে পারেন। খেতে কিন্তু অসাধারণ হয়।
আমি কথা বলতে বলতে আরেকটা ছিটা রুটি বানিয়ে নিলাম। যখনই আপনারা বানাবেন, ঢাকা চাপা দিয়ে অন্তত লো ফ্লেমে এক থেকে দু মিনিট রেখে দেবেন। তারপর ঢাকনা খুলে হালকা হাতে নাড়িয়ে তুলে নেবেন। দেখুন কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে। আজকের আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে, বাড়িতে একবার হলেও বানিয়ে নিতে পারেন। বাড়িতে বানালে আমাকে কমেন্ট করতে ভুলবেন না। আজকের এই রুটি কিন্তু প্রত্যেকটা তেল ছাড়া তৈরি হয়েছে। ওই একবারই যে আমি তেল বুলিয়ে নিয়েছি, আর কিন্তু আমার তেল দিতে লাগেনি। আপনারা সুস্থ থাকবেন আর ভালো থাকবেন। অন্য কোনো রেসিপি নিয়ে আপনাদের সঙ্গে আবার দেখা হবে। টাটা বন্ধুরা।